বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়ে বাচ্চাদের জন্য খুবই কিউট কিউট 25টি ইসলামিক ডাকনাম এবং নামের অর্থ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম সানা, অর্থ উজ্জ্বল। নাম ঈশা, অর্থ রাত। নাম রিমা, অর্থ সাদা হরিণ। নাম নুহা, অর্থ জ্ঞান। নাম আরা, অর্থ সৌন্দর্য। নাম তুবা, অর্থ সুসংবাদ। নাম ফিহা, অর্থ খুশবু। নাম বুশরা, অর্থ সুসংবাদ, খোঁজখবর বা ভালো খবর। নাম শুভ, অর্থ ভোর। নাম সৌরি, অর্থ লাল গোলাপ। নাম সুরা, অর্থ স্থিতি। নাম আয়াত, অর্থ কোরআনের বাণী। নাম ইনায়া, অর্থ আল্লাহর দান। নাম লিনায়া, অর্থ কোমলতা। নাম কায়নাত, অর্থ মহাবিশ্ব। নাম উমাইজা, অর্থ সুন্দর হৃদয় যার। নাম ফারিসা, অর্থ আলো। নাম রাহি, অর্থ ভালো কাজ। নাম রাফা, অর্থ সুখ। নাম লিজা, অর্থ আশ্রয়স্থল। নাম জাকি, অর্থ পবিত্র। নাম দিশা, অর্থ পথ। নাম জারা, অর্থ ফুল। নাম নূর, অর্থ আলো। নাম সাফা, অর্থ খাঁটি। নাম আভা, অর্থ সৌন্দর্য। নাম ওহি, অর্থ আল্লাহর বাণী। নাম ইমা, অর্থ ইঙ্গিত। নাম রাফি, অর্থ মহান। নাম বুশরা, অর্থ সুসংবাদ। নাম ইরা, অর্থ যুগ। নাম রিফা, অর্থ মিল।
নাম সাকি, অর্থ যে পান করায়। নাম নেহা, অর্থ ভালোবাসা। নাম সাবা, অর্থ ইয়েমেনের এক রাজ্য। দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।